আজ স্কুলে বাৎসরিক অনুষ্ঠান আর আমারও সেখানে ডান্স পারফরমেন্স আছে, তো তার জন্যে আমি আজকে রেডি হচ্ছি। আর এই শাড়িটা আমি সরস্বতী পুজোতে পরেছিলাম, তো সেটাই আবার রিপিট করলাম। তো যাই হোক, এই যে হারটা আমি পরছি এটা দুর্গাপুজোতে কিনেছিলাম, আমি পরবো বলে অষ্টমীতে, কিন্তু সেটা পরা হয়নি। তাই ভাবলাম যে স্কুলের বাৎসরিক অনুষ্ঠানে এটা পরা যায়। হারের সাথে ছিল দুটো পুচকে পুচকে ইয়াররিংস, আর এই যে এই হারটার সাথে ম্যাচিং করে পরে নিয়েছিলাম হচ্ছে এই ব্যাঙ্গেলসটা, যেটা আমি সরস্বতী পুজোতে পরেছিলাম। আর তার সাথে এই যে কিউট সব ফুল জারবেরা, তো এই ফুলটা দিয়ে এরকম একটা লুক ক্রিয়েট করার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো ফাইনালি সেই লুকটা আমি ক্রিয়েট করেছিলাম আমাদের বাৎসরিক অনুষ্ঠানের জন্য। মার কাছ থেকে ফুলটা লাগিয়ে নিলাম। আর এই যে চুল বাঁধাটা আমার মা আর মানি মিলেই করেছে, কারণ আমি চুল বাঁধাতে বড্ড কাঁচা। যাই হোক, কপালটা ফাঁকা ফাঁকা লাগছিল, তারপরে পরে নিয়েছিলাম এই মেরুন কালারের টিপটা। আর এই টিপটা পরার পর না লুকটা যেন আরও বেশি ভালো লাগছে। তো এটাই ছিল হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমার এই সাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর আমার তো নিজেরই বেশি ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে, এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।